হে মানব মণ্ডলী, আমি তোমাদের শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। আনা বুইস্তু কুম আনা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। মানব জীবনের যত ভালো বিশেষণ গুণ থাকতে পারে সবগুলোর পূর্ণতা সাধনের জন্য আমি প্রেরিত হয়েছি। আল্লাহ যাকে করবেন তামাম পৃথিবীর শিক্ষক, দুনিয়াতে কেউ তার শিক্ষক থাকুক এটা তিনি পছন্দ করেন নাই। স্বয়ং তিনি আল্লাহ তার শিক্ষক। বলুন আলহামদুলিল্লাহ। এই দুধ পান করাকালীন সময়ে পৃথিবীর ইতিহাসে একটা তিনি দৃষ্টান্ত স্থাপন শোনাই যাব ইনশাআল্লাহ। তার জন্মের পূর্বে পিতাকে হারিয়ে, মাত্র ছয় বছর বয়সে তার মাকে হারিয়ে তিনি পৃথিবীর ইতিহাসে চির এতিম হয়ে যান। এই ইতিহাস হয়তো অনেকের জীবনে আছে। আমাদের যাদের বাবা মা এখনো বেঁচে আছেন, আমরা এই কষ্টটা বুঝতে পারবো না। এই পৃথিবীতে যাদের বাবা নেই, মা নেই, তারা এই কষ্টটা ভালো বুঝবে। তিনি ছয় বছর, মাত্র ছয় বছর বয়সে পিতামাতাকে হারিয়ে চির এতিম হয়ে চাচার বাড়িতে লালিত পালিত। এরপরে চাচার সাথে, চাচার বাড়িতে চাচাতো ভাইদের সাথে মাঠে মেষ চড়াতে যাওয়া, এই প্রত্যেকটি ধাপে ধাপে তার জীবনের পরতে পরতে আমাদের জন্য শিক্ষা রয়েছে। প্রত্যেকটি যেন সাজানো ছিল। আগেই তো বললাম যে আল্লাহ তো বললেনই, তোমাকে না পাঠালে এই আয়োজনের আমার প্রয়োজনই ছিল না। যেন আল্লাহ তাআলা আগেই আগেই সব কিছু ঠিকঠাক করে জাস্ট রিহার্সেল পারফর্ম করতে তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, আর সেটি তিনি করেছেন। আল্লাহর ইচ্ছার বাইরে যেন তার একটি পদক্ষেপও এই পৃথিবীর জমিনে তিনি ফেলেন নাই। সুবহানাল্লাহ। আর আমরা যা ইচ্ছা, আমরা অনেক সময় বলি do or die, মরে যাব তারপরে এটা করে ছাড়বো। দেখলামও না যে এটাকে আল্লাহ করতে বলেছেন, এটা কি আমার রাসূল করেছেন, এটা কি সুন্নাহ পদ্ধতি, আমি যে এটার জন্য জীবন বাজি রাখছি, এগুলো কিন্তু আমরা দেখি নাই। কিন্তু আমার রাসূল, আপনার রাসূল, যিনি একমাত্র আমাদের কালকে আমাদের কঠিন ময়দানে সুপারিশের কান্ডারি, যার আনিত আদর্শই কেবলমাত্র আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক বিশ্বে আবার দেড় হাজার বছরের ইতিহাসকে ফিরিয়ে আনতে সক্ষম, সেই রাসূল কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে একটি পদক্ষেপও তিনি ফেলেন নাই। সুবহানাল্লাহ। পড়ুন না তার জীবন ইতিহাস পড়ে দেখুন। আমি যদি বানিয়ে বলে থাকি পড়ুন, আমি তো একটু গবেষণা করে এখন বানাই, মানে ইনিয়ে বিনিয়ে কোনো আর কথা মুখে আসে না।
মনে হয় যে ভুল হয়ে যাচ্ছে। যা পড়ি যা দেখি সেটাই বলার চেষ্টা করি, না হলে হ্যাঁ আর আর্টিফিশিয়াল কোনো কথা মুখে আসে না। তিনি এরপরে সিরিয়া গেলেন, সেখানে প্রত্যাবর্তন করে এসে দেখলেন তার জাতির সাথে, তার সম্প্রদায়ের সাথে ইতিহাসের একটি জঘন্যতম যুদ্ধের অবস্থা। এই যুদ্ধ দেখে তিনি তার কোমল হৃদয় চৌচির হয়ে গেল। মানুষ হয়ে মানুষকে কি নির্মমভাবে খুন করছে, আঘাত করছে, কিভাবে সমাজ থেকে এগুলোকে বন্ধ করে এখানে শান্তি প্রতিষ্ঠা করা যায়। এই ছোট্ট একটি কিশোর বালক তার সমবয়সীদেরকে উৎসাহিত উদ্বুদ্ধ করে একটি ছোট্ট সংগঠন গড়ে তুললেন। আপনারা সবাই তার নাম জানেন, বলতে পারবেন? বেয়াদবি নিয়েন না যারা সিনিয়র আছেন, জিজ্ঞেস করলে একটু দু একটা জুনিয়ররা উত্তর দিয়েন, সিনিয়রদের বলার দরকার নেই। হিলফুল ফুজুল, ফাজিল ফাজাইল মুফাজ্জাল তাফাজ্জাল, এরকম নামের বেশ কয়েকজন বালক কিশোরকে সাথে নিয়ে, যাদের সকলের শব্দের নামের মূল অক্ষর ছিল ফজল, ফজলের বহুবচন হলো ফুজুল, কিন্তু নামকরণ করেন নাই। ওই সমস্ত যুবক কিশোরদের নামের মূল অক্ষরগুলিকে নিয়ে বহুবচন করে ফজলকে ফুজুল করে ইলফ, ইলফ মানে প্রমিস করা, স্ট্রংলি কোনো জিনিসের শপথ গ্রহণ করা। তারা শপথ গ্রহণ করলেন যে এই আরব সহ গোটা বিশ্বের এই অশান্ত পৃথিবীকে শান্ত করবার জন্য যুদ্ধ, বিগ্রহ, অশান্তি, কলহ এগুলোর মূলোৎপাটন করে তদস্তরে শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের এই সংগঠন, এই সংগঠনের মেইন অবজেক্ট ছিল চারটি: অত্যাচারীকে প্রতিহত করা এবং অত্যাচারিতকে সাহায্য করা। চিন্তা করছেন কোন যুগে? যে যুগে মাইট is right, আইন কানুন বলতে কিচ্ছু নেই, রাষ্ট্রীয় ব্যবস্থা নেই, সামাজিক কোনো শৃঙ্খলা নেই, আইন কানুন বলতে কিচ্ছু নেই। একটি ছোট্টখাটো বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ বছরের পর বছর চলতে চলতে থেকেছে। বনু বকর এবং তাগলিব গোত্রের একটি উটকে পানিপান করাকে কেন্দ্র করে টানা চল্লিশ বছর পর্যন্ত যুদ্ধ চলেছে ইতিহাস। এরকম একটা সময়ে এই ধরনের শপথ গ্রহণ বিষয়টি কতখানি কঠিন। শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করা, গোত্রে গোত্রে সম্প্রীতি প্রতিষ্ঠা করা, এই ছিল ওই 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 হিলফুল ফুজুলের উদ্দেশ্য লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, আজকে একটা চিঠি এসেছে ঠাকুরগাঁও ইসলামিক ফাউন্ডেশন উপপরিচালকের পক্ষ থেকে। সম্প্রীতির কথাটা যেহেতু আসলো, আমি এর ফাঁকে বলেনি, সামনে আসতেছে আমাদের দুর্গাপূজা, তাই না? এই দুর্গাপূজায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার প্রাণপ্রিয় জন্মভূমি ছেড়ে, তার পুরো লাইফটাই তো আসলে আমাদের জন্য আইডল, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নিজের মাতৃভূমি ছেড়ে হিজরত করতে হয়েছে। আল্লাহু আকবার। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষকে মাটির নিচে গুহার ভিতরে আত্মগোপন করে থাকতে হয়েছে অন্তত তিন দিন। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, আমি বারবার কথাটা বলছি, আত্মগোপন। হে আমার প্রিয় কাবা, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না যদি তোমার এই মক্কার নিষ্ঠুর সন্তানরা আমাকে তাড়িয়ে না দিত। আপনারা জানেন যে দারুন নদওয়ার গোপন বৈঠকে পৃথিবীর ইতিহাসের জঘন্যতম সিদ্ধান্ত গৃহীত।